অসম্ভব মজার এই রেসিপিটা। একবার যদি খান আপনারা বন্ধুরা, বিশ্বাস করেন কখনো ভুলতে পারবেন না, আজীবন মুখে লেগে থাকবে এর স্বাদ। উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া, আমি কি বলবো, আমি খেয়ে একবারেই ফিদা হয়ে গেছি। আমি এই প্রথম বানালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। এখানে দুই লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছিলাম। ছানাটা আগেই করে নিয়েছি, কারণ অনেকবার অনেকগুলো ভিডিওতে আমি ছানা কাটা দেখিয়েছি। তো ছানা কাটার পরে এখানে আমি পানি ঝরিয়ে মানে পানিটা ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে আমি এই ছানাটাকে একটু ঝুরঝুরে করে নিলাম। এখন আমি এইখানে আট টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এই ছানা আর চিনিটাকে ভালো করে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে একবারে নরম করে মেখে নিতে হবে। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সুজি আর দিয়ে দিলাম হাফ টি স্পুন এলাচের গুঁড়া। এটা দেওয়ার পরেও আরও বেশ কিছুক্ষণ হাতে ভালো করে মেখে নিতে হবে। এটা এমনভাবে মাখতে হবে একবারে নরম তুলতুলে করে ফেলতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম half tea spoon baking powder. এখন আমি এখানে অ্যাড করে দিলাম চার টেবিল স্পুন লিকুইড মিল্ক। আরও মিল্ক লাগবে, তবে আমি চার টেবিল স্পুন দিয়ে ভালো করে আবারও একটু মেখে নিলাম। এরপরে আমি কিন্তু এখানে আরও প্রায় ছয় সাত টেবিল স্পুন লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম। আর এটাকে একটু নরম থকথকে মানে ক্রিমি ক্রিমি করে মাখতে হবে। দেখুন এই যে আমি কীভাবে মেখে নিলাম। আসলে এটা বলে বোঝানো যাবে না, স্ক্রিনে দেখেই আপনারা বুঝে নেবেন। দেখুন এটা মেখে আমি কোন পর্যায়ে নিয়ে গেছি, এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে দেখলে আপনারা বুঝবেন। এখন এখানে দিয়ে দিলাম অ্যাড করে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিয়েও আমি এটাকে ভালো করে কিন্তু মেখে আমি কিন্তু মেখে নিয়েছি। মেখে নেওয়া আমার শেষ। এই পর্যায়ে এখন আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে দিয়ে দিব। আর এই দশ মিনিটের জন্য আমি এদিকে ওভেনটা ফ্রি হিট করে নিব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা কেক মোল্ড। মোল্ডের ভিতর সামান্য একটু ঘি দিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা এখানে ব্রাশ দিয়েও করতে পারেন। তো আমি হাতেই মেখে নিলাম। মেখে নেওয়ার পরে দশ মিনিট পরে আমি সমস্ত ছানাটাকে এই মোল্ডের ভিতর ঢেলে দিই। ছানাটাকে কেক মোল্ডে দেওয়ার পরে আমি একটা চামচ নিয়ে উপর থেকে সমান করে দিলাম আর একটু ট্যাপ ট্যাপ করে দিব। আমার কিন্তু দশ মিনিট শেষ, ওভেনটা ফ্রি হিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেনে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিয়েছিলাম তিরিশ মিনিট, তারপরে আমার আরও তিরিশ মিনিট লেগেছে, মোট এক ঘন্টা লেগেছে আমার। ষাট মিনিটের জন্য আমি এই ছানা পোড়াটাকে বেক করে নিয়েছি। তাও ঠান্ডা হওয়ার পরে আমি যে ছানাটাকে নিয়ে আসলাম, দেখুন যে কীভাবে উপর থেকে একবারে একটু পুড়ে গেছে। আর এই পোড়াটার জন্য ছানাটা মানে খেতে অসম্ভব মজার হয়েছে। এখন আমি ছানাটাকে একটু মোল্ড আউট করে নিলাম। এটা হচ্ছে নিচে যে সাইডটা ছিল ওটা, আর এটাও আবারও আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম উপরের সাইডটা যেটা পড়ে এই যে ছানা পোড়া নাম হয়ে গেছে। বন্ধুরা আপনারা একবার হলেও ঘরে এই ছানা পোড়াটা ট্রাই করবেন। উড়িষ্যার বিখ্যাত এবং ফেমাস এই ছানা পোড়া। যারা উড়িষ্যায় গেছে তারা জানে যে এই ছানা পোড়াটা কত ফেমাস উড়িষ্যাতে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যদি এই রেসিপিটা করতে চান আমার ভিডিও দেখে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন। বন্ধুরা, এমন নিত্য নতুন মজার মজার রান্নার ভিডিও দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার আইডিটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটার নাম Sheuly's kitchen Bagerhat. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হয়ে যাবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।